তো আমাদের খারাপ লোকেদের সঙ্গে আমাদের থাকতেই হয়, খারাপ লোক সো কল যাদেরকে আমরা বলি। তো খারাপ এবং যে ভালো, এই দুইটা বস্তুই মানুষকে সবসময় একটা সমস্যার মধ্যে রেখেছে, যে খারাপ কখনো ভালো। কিন্তু এখানে প্রশ্নটা প্রথমে আমাদের এটা জিজ্ঞাসা করতে হবে যে যাকে খারাপ বলছি বা যাকে ভালো বলছি সেটা কিভাবে বলছি, খারাপ মানে কি আর ভালো মানে কি? এই যে প্রশ্নটা সেটা করতে হবে যে খারাপ মানে কি, ভালো মানে কি। এমন হতেই পারে যেটাকে আমি খারাপ বলছি সেটা খারাপ না, বা এমন হতেই পারে যেটাকে আমি ভালো বলছি সেটা ভালো না। আমি কি করে জানি কোন জিনিসটা ভালো কোন জিনিসটা খারাপ? আমি কিভাবে বলছি যে এই জিনিসটা ভালো ওই জিনিসটা খারাপ, সেইটা বোঝার বিষয়। আমরা বলি যে ভালো কাজ করতে হয়, হ্যাঁ, ভালো কাজ মানে কি, খারাপ কাজ মানে কি, কোনটাকে খারাপ কাজ বলা হয়, কোনটাকে ভালো কাজ বলা হয়? তো এই যে প্রশ্নগুলি, সেগুলিকে আমাদের আগে বুঝতে হবে। কোনো জিনিসকে আমি খারাপ বলে দিচ্ছি, কোনো জিনিসকে আমি ভালো বলে দিচ্ছি, সেটা কীভাবে, সেটা যত সময় ক্লিয়ার না হচ্ছে তখন আমরা বুঝতে পারবো না আমরা কাকে খারাপ বলছি, কাকে ভালো বলছি, কাকে আপন বলছি, কাকে পর বলছি। যেমন সাধারণত আমরা যাদেরকে আপন বলি তারা আপন কিভাবে আমাদের, এবং যাদেরকে পর বলছি তারা পর কিভাবে আমাদের, এই জায়গাটা বোঝার আছে। কিন্তু আমাদের জিজ্ঞাসা বড় কি সংক্ষিপ্ত, আমাদের জিজ্ঞাসা বড় কম। আমরা একটা জিজ্ঞাসা করে এবং এটার ভিতরে আরও যে জিজ্ঞাসা থাকতে পারে সেই জিজ্ঞাসাটাতে যাই না। মানে আমাদের একটা জিজ্ঞাসার মধ্যেই আমরা আটকে যাই। আমরা কিছু জিজ্ঞাসা করেছি, কিন্তু এই জিজ্ঞাসাটা যে আমরা করেছি, জিজ্ঞাসাটার মধ্যে অনেক জিজ্ঞাসা রয়েছে, সেই জিজ্ঞাসাগুলিকে প্রশ্ন করতে হবে না, ওই জিনিসগুলিকেও জানতে হবে। যেমন আমি কাউকে খারাপ ব্যক্তি বলছি কিভাবে, হ্যাঁ, কোনো পাকিস্তানি কোনো হিন্দুস্তানিকে খারাপ বলছে কিভাবে, কোনো হিন্দুস্তানি পাকিস্তানিকে খারাপ বলছে কিভাবে?
কিভাবে বলছে? কারণ সে পাকিস্তানে জন্মেছে, তাই না? সে পাকিস্তানের ধারণায় ধারণায় নিজেকে তৈরি করেছে। নিজেকে তৈরি করেছে মিন্স কি, তাকে তৈরি করা হয়েছে এইভাবে। সে নিজেকে পাকিস্তানি মনে করছে এবং কেউ নিজেকে হিন্দুস্তানি মনে করছে। তো সেইভাবে পাকিস্তানির হিন্দুস্তানিকে খারাপ লাগবে, হিন্দুস্তানির পাকিস্তানিকে খারাপ লাগবে। বোঝা যাচ্ছে? যখনই আমরা এই জিনিসটা দেখতে পারবো না, কোন জিনিসটা, যে এই যে খারাপ ভালোটা কার আধারে আর কিভাবে, কারো জন্য কোনো জিনিস ভালো, কারো জন্য কোনো জিনিস খারাপ, সেটা তার আধারে, সেটা তার আধারে। আমাকে দেখতে হবে আমি কোথায় দাঁড়িয়ে আছি এবং আমি কি ধারণা, কি মান্যতা নিয়ে কোনো জিনিসকে খারাপ বলছি। আমি যেরম নিজেকে তৈরি করে আছি সেই আধারে আমার এই জিনিসটা খারাপ লাগবে এবং আমার সেই আধারে ওই জিনিসটা ভালো লাগবে। আমার ভালো লাগছে কারণ আমি এইভাবে তৈরি হয়ে আছি, বুঝা যাচ্ছে? তো আমরা যখন এই জিনিসগুলি জিজ্ঞাসা করব যে আমি কীরকম হয়ে আছি সেটা আগে আমি জানি, আমি কীরকম হয়ে আছি সেই আধারে আমার জন্য এরকম ব্যক্তি ভালো লাগবে, ওইরকম ব্যক্তি খারাপ লাগবে। আমি যেরকম হয়ে আছি সেই আধারে আমার কোনো কাজ ভালো লাগবে, কোনো কাজ খারাপ লাগবে, কারণ আমি এরকম হয়ে আছি, বুঝা যাচ্ছে? এবার আমি যদি চুর হয়ে আছি তো আমার চুরি করা ভালো লাগবে, যে আমাকে চুরি করা শেখাবে সে আমার বন্ধু হয়ে যাবে, সে আমার আপনজন হয়ে যাবে, ঠিক কি না? এবার যে সাধু, তার কেমন ব্যক্তি ভালো লাগবে? তো সাধু ব্যক্তি ভালো লাগবে। যে সাধুতা শেখাচ্ছে তাকে আমার আপন মনে হবে, তাই না? তো এই জিনিসগুলি যখন আমরা বুঝবো যে প্রথম যেই জিনিসটা বুঝার সেই জিনিসটা কি, সেই জিনিসটা হলো আমি কীরকমভাবে তৈরি হয়ে আছি, আমি কীরকমভাবে তৈরি হয়ে আছি এবং আমি যেরকমভাবে তৈরি হয়ে আছি বা আমাকে যেভাবে তৈরি করা হয়েছে এই প্রাকৃতিক পরিবেশ আধার করে, এই সমাজের পরিবেশ আধার করে, আমাকে যেভাবে তৈরি করা হয়েছে, আমি কি বাস্তবিকভাবে সেটাই, নাকি এগুলি ছাড়াও আমার কোনো পরিচয় আছে? এই জিজ্ঞাসায় আমাদের উপস্থিত হতে হবে। বোঝা যাচ্ছে? যত সময় পর্যন্ত আমরা ওই জিজ্ঞাসা উপস্থিত না হব, তত সময় পর্যন্ত আমরা যেরকম হয়ে থাকবো সেরকম ভাবেই সেই রকম জিনিসগুলি আমার ভালো লাগবে, আমার খারাপ লাগবে, সেরকম মানুষ আমার ভালো লাগবে, আমার খারাপ লাগবে, আপন মনে হবে, পর মনে হবে। কিছু বোঝা যাচ্ছে? তো যখন আমরা ফান্ডামেন্টাল জিনিসটাকে জানবো, মূল জিনিসটাকে জানবো যে আমি কি জিনিসটা, আমি কিভাবে তৈরি হয়েছি, আমার বাস্তবিক পরিচয়টা কি, যখন ওই ফান্ডামেন্টাল জিনিসটাকে আমরা না জানব, তত সময় পর্যন্ত আমাদের এটা বোঝা বড় মুশকিল হয়ে যাবে যে আমার জন্য কোন জিনিসটা ভালো এবং কোন জিনিসটা খারাপ, আমার জন্য কে ভালো এবং কে খারাপ, এবং কার সঙ্গে আমাকে কিভাবে চলতে হবে এবং কার সঙ্গে আমাকে কিভাবে চলতে হবে না। যত সময় পর্যন্ত আমরা নিজেকে না বুঝবো, তত সময় পর্যন্ত আমরা অন্য কাউকেও বুঝতে পারবো না। একটা কাঁঠাল গাছ যদি চায় যে আমার আপনকে এটা বুঝতে, তো সে কোনো কাঁঠালকেই তার আপন মনে হবে, আমকে তার আপন মনে হবে না, তাই না? কারণ সে কাঁঠাল হয়ে আছে, তার কাঁঠালকেই আপন মনে হবে। বোঝা যাচ্ছে? যে আম হয়ে আছে তার আমকেই তার আপন মনে হবে। যখন আম বা কাঁঠাল এই প্রশ্নটা করবে যে আমি কি হয়ে আছি, আমি যেটা হয়ে আছি সেই আধারেই আমার কোনো জিনিস ভালো লাগছে, কোনো জিনিস খারাপ লাগছে, আমি যেভাবে তৈরি হয়ে আছি, এই তৈরি হওয়ার পিছনে কি ছিল, মূলত কি ছিল, সেই জায়গায় প্রশ্ন করতে হবে। মানা কাঁঠালকেও জানতে হবে যে আমি এই মাটির থেকে জন্মেছি, মূলত আমি মাটির থেকে জন্মেছি, তাই না? এবং আমকেও জানতে হবে মূলত আমি এই মাটি থেকে জন্মেছি। যদি সে নিজেকে কাঁঠালই ধরে রাখে বা আমি ধরে রাখে, তবে তাদের মধ্যে কিন্তু মিল হওয়া কোনোভাবে সম্ভব না। সে বুঝতেই পারবে না যে কাঁঠালের লগে আমার কি সম্পর্ক, কাঁঠাল আমার আপন কিভাবে, সে বুঝতেই পারবে না। কাঁঠালকে তার পর মনে হবেই, তাই না? বা আমকে কাঁঠালের পর মনে হবে? বোঝা যাচ্ছে? কেন মনে হবে? কেন মনে হবে? কারণ সে কিভাবে তৈরি হয়েছে, মূলত কিভাবে তৈরি হয়েছে, কোথা থেকে তৈরি হয়েছে এটা জানে না। সে যে মাটি থেকেই তৈরি হয়েছে, সে যে মাটি থেকেই হয়েছে, তার জন্ম নিতেও জলের প্রয়োজন হয়েছে, তাকে যে নিজে বেঁচে আছে তার জন্য তার জলের প্রয়োজন হয়েছে, আর কাঁঠালেরও জলের প্রয়োজন হয়েছে, আমেরও হয়েছে। বুঝতে পারছি? যখন এইভাবে কি করবে, সে ফান্ডামেন্টাল ভাবে বুঝবে, তখন অ্যাকচুয়ালি সে বুঝতে পারবে যে মানে সে যাকে আপন বলছে বা পর বলছে, এগুলি সব উপরি উপরি। সে যাকে খারাপ বলছে বা ভালো বলছে, এগুলি সব উপরি উপরি, তাই না? না কেউ খারাপ, না কেউ ভালো, না কেউ আপন, না কেউ পর। সে এইভাবে তখন বুঝতে পারবে এবং তখন সে কিভাবে অ্যাক্ট করবে, কিভাবে সে তখন কর্ম করবে, তখন সে বুঝবে যে কাঁঠালের সঙ্গে আমাকে কাঁঠালের মতনই ব্যবহার করতে হবে, কারণ ও কাঁঠাল, ও কাঁঠালের মতন তার সঙ্গে ব্যবহার করলেই ওর ভাল লাগবে। আর সে আম, তা আমের সঙ্গে আমার আমের মতনই ব্যবহার করতে হবে, ঠিক কি না? তো যখন আমরা নিজেদের ফান্ডামেন্টাল ভাবে জানবো, তখন আমরা যে যেরকম ব্যক্তি হয়ে আছে তার সঙ্গে আমরা সেরকম ব্যবহার করব। ভালো খারাপ নয়, সে এরকমভাবে তৈরি হয়েছে কাঁঠাল হয়ে, তো তার সঙ্গে কাঁঠালের মতনই ব্যবহার করতে হবে, তাই না? আর আমের মতন ব্যবহার করবো ওর পছন্দ হইবে না। বোঝা যাচ্ছে? কোনো চুর ব্যক্তির সঙ্গে তুমি সাধুতার আচরণ করবে, ও চুরের ভাল লাগবে না। চুরের তো চুরি করাই ভাল লাগবে। তুমি চুরিকে সাধুতা শেখাও, ওর ভাল লাগবে না। আর সাধুতাকেও যদি তুমি বলো চুরি করি চল কি, সাধুর ভাল লাগবে না চুরি করা, তাই না? কারণ সে এইভাবে তৈরি হয়েছে। বোঝা যাচ্ছে? তো ফান্ডামেন্টাল ভাবে মূলত আমাদের বুঝতে হবে নিজের পরিচয়। তাই যেই কোনো ব্যক্তি, হয় সে চুর হয়ে তৈরি হয়েছে, হয় সে সাধু হয়ে তৈরি হয়েছে, হয় সে কাঁঠাল হয়ে বা আম হয়ে তৈরি হয়েছে, সবাইকে এই প্রশ্নটা জিজ্ঞাসা করতে হবে ফার্স্ট অফ অল, কি যে আমার বাস্তবিক পরিচয়টা কি, আমি বাস্তবিকভাবে কিভাবে তৈরি হয়েছি।
এই প্রশ্নটা সবাইকে করতে হবে। যত সময় পর্যন্ত সবাই এই প্রশ্নটা না করবে, বা যে কোনো মানুষ যদি এই প্রশ্নটা না করে, তত সময় পর্যন্ত সে কি করতে পারবে না, কোনটা ভালো কোনটা খারাপ এটা অ্যাকচুয়ালি বুঝতে পারবে না, কোনটা ঠিক কোনটা বেঠিক অ্যাকচুয়ালি বুঝতে পারবে না কিছুই। মানে সে কার সঙ্গে কি করা দরকার, কোনটার সঙ্গে কি করা দরকার সেটা সে বুঝতে পারবে না। কাঁঠাল ভাববে আম কাঁঠাল হয় না কেন, আর আম ভাববে কাঁঠাল আম হয় না কেন। হ্যাঁ, ও বড় পাজি কাঁঠাল, আঠা আঠা হয়ে থাকে, হ্যাঁ বড় পাজি, ওর কাছে গেলেই আঠা লাগায় দেয়। আম বলবে তুই আম হ, তাই না? আম কি বলবে? তুই আম হ, তুই ঠিক না, তুই দেখ তুই আম হ। আর কাঁঠাল কি বলবে? ওই আম তুই আরে ছোট্ট হয়ে বয়ে রয়েছে, দেখ আমি কত বড়, তুইও বড় হ আমার মতো, দেখ আমার মতো কত কুশ, হ্যাঁ, আর তুই একটা এরম ছোট্ট হয়ে বয়ে থাকবে, ঠিক কি না? তো এই দুজনের মধ্যে, আম আর কাঁঠালের মধ্যে ঝগড়া লেগে থাকবে, সে বুঝতে পারবে না কি করবে। সে সবসময় একটা কনফিউজে থাকবে, একটা কনফ্লিক্টে থাকবে, একটা সংশয়ে, একটা সন্দেহে সে থাকবে, যত সময় সে ফান্ডামেন্টালভাবে না জানবে যে সে কিভাবে তৈরি হয়েছে। বোঝা যাচ্ছে? তো আমাদের প্রথমে এই জিনিসটা বুঝতে হবে যে আমার বাস্তবিক পরিচয়টা কি, আমার বাস্তবিক পরিচয়টা কি, সেটা আমাদের বুঝতে হবে। পাকিস্তানও পৃথিবীতেই আছে, হিন্দুস্তানও পৃথিবীতেই আছে, বোঝা যাচ্ছে? যদি আমরা বলি তো আমরা কিভাবে, আমরা পুরো পৃথিবীর গ্রহের মানুষ, ওর ওই পৃথিবীতেই জন্ম গ্রহণ করেছে। হিন্দুস্তানটা ওই অন্য গ্রহে না, আর পাকিস্তানটা কোনো অন্য গ্রহে না, পৃথিবী গ্রহেই আছে দুটো, তাই না? কিন্তু আমরা ফান্ডামেন্টাল ভাবে মূলত যখন সূক্ষ্মভাবে প্রশ্নের গভীরে গিয়ে আরও প্রশ্ন না করি, তখনই আমরা উপরে আটকে যাই, এবং সেই উপরে আটকে যাওয়ার কারণেই আমাদের মধ্যে বিভিন্ন প্রকারের সংশয়, বিভিন্ন প্রকারের সন্দেহ, বিভিন্ন প্রকারের ঝামেলা, সমস্যা লেগে থাকে। বোঝা যাচ্ছে?
বাস্তবিকভাবে যদি ক্ষতি করে সেটা চোরের মতো আচরণ করবে?
অবশ্যই সে চুরকে কিভাবে চুরকে ঠিক করতে হবে বা চুরকে কিভাবে সাধু করা যায় সেইটার চেষ্টা করবে না। চুরকে বাস এই জিনিসটা বোঝানোর চেষ্টা করবে তার বাস্তবিক পরিচয়টা কি। বোঝা যাচ্ছে? চুরকে সাধু করার চেষ্টা করবে না, সে সাধু হয়ে আছে বলে চুরকে সাধু করার চেষ্টা করবে না। বোঝা যাচ্ছে? যে বাস্তবিকভাবে জানবে, যত সাধু ধরো বাস্তবিকভাবে নিজেকে জেনেছে, কোনো সাধু ধরো বাস্তবিকভাবে নিজেকে জেনেছে, ঠিক আছে? এমন হতেই পারে চুরও নিজেকে বাস্তবিকভাবে জেনেছে, হতেই পারে। ধরে নিলাম আমরা সাধু নিজেকে বাস্তবিকভাবে জেনেছে। যদি সাধু নিজেকে বাস্তবিকভাবে জেনেছে তখন কি করবে? কি করবে? ওই সাধু চুরকে সাধু বানানোর কোনো চেষ্টা করবে না কিন্তু। মানে যে বাস্তবিকভাবে জেনেছে সে কি করবে? চুরকে এটা বোঝানোর চেষ্টা করবে যে সে কিভাবে তৈরি হয়েছে, তার বাস্তবিক পরিচয়টা কি, তখন সেটা তাকে বোঝানোর চেষ্টা করবে। আর বোঝানোর চেষ্টা করবে মানে কি, সে তাকে বলবে তুমি নিজেকে বুঝো, চুরকে বলবে তুমি নিজের বাস্তবিক পরিচয়টাকে বুঝো, তাই না? যখন চুর নিজের বাস্তবিক পরিচয় বুঝবে তখন হয়তো সে চুরি করা ছেড়ে দেবে, বা যদি চুরি করেও হয়তো চুরি করার মধ্যে ভালো কিছু নিয়ে আসবে, তাই না? এমন হতেই পারে যে সে চুরি করে যারা খুব দুষ্ট লোক অনেক টাকা জমা করে রেখেছে নিজের, বোঝা যাচ্ছে? এরাও এক প্রকারের চুরি কিনা, যারা অন্য মানুষের টাকা নিয়ে, এমন না যে ধনী মানুষ চুর হয় না, গরিব মানুষের টাকা যখন কেউ লুট করে নিয়ে নিজের ব্যাংক অ্যাকাউন্টে বা নিজের বাড়িতে রেখে দিয়েছে, সেও তো এক প্রকারের চুর না, ঠিক কি না? তো হয়তো কোনো বাস্তবিক যখন নিজেকে কেউ জানবে তখন সে যদি চুরি করেও সে এই জন্য করবে যে এই মগায় খারাপ কাজ করছে, চুরি করে ওর বাড়ির থেকে টাকাগুলি নিয়ে গরিবদেরকে হয়তো দিতে পারে, দিতেই পারে, তাই না? তো চুর হয়েও সে ভালো, বোঝা যাচ্ছে? আর কেউ সাধু হয়েও খারাপ হতে পারে কিন্তু, কারণ যদি সে বাস্তবিকভাবে নিজেকে না জেনেছে, বোঝা যাচ্ছে? তো আমরা শুধু উপরি উপরি না দেখা, অ্যাকচুয়ালি যদি আমরা বলি সাধু বাস্তবিকভাবে কে, যে নিজেকে পুরোপুরি জেনেছে, বাস্তবিক নিজেকে জেনেছে, সেই সাধু। যে বাস্তবিক নিজেকে জানি, তার শুধু কিছু ধারণা, কিছু মান্যতা, হ্যাঁ, সে যেভাবে তৈরি হয়েছে ওইগুলিকে নিয়েই চলছে, তবে সে সাধু নয় অ্যাকচুয়ালি। আর সাধুর পোশাক পরে নিলে সে সাধু হয়ে গেল না, বোঝা যাচ্ছে? সাধু বাস্তবিকভাবে আমরা তাদেরকেই বলবো যে বাস্তবিকভাবে নিজেকে জেনেছে, তার ফান্ডামেন্টাল মূলত যে জিনিসটা, ওই জিনিসটাকে যে জানে সেই বাস্তবিক সাধু। এই জন্য কোনো চুরও সাধু হতে পারে, বোঝা যাচ্ছে? ক্লিয়ার হলো?